আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে মাইশুরি ৪পিস কালেকশন। অল্প কিছু ডিজাইন আছে, এদিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন 5টা ডিজাইন কিন্তু থাকবে 5টা কালারের মধ্যে। সো প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে 4 পিস কালেকশন থাকবে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, যেহেতু এগুলোর স্টক একেবারেই কম, সো একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে হচ্ছে 4 পিস কালেকশন, যেটা জামা এবং ওনা থাকবে অল ওভার সিকোয়েন্সে কাজ করা। একটু ক্লোজলি আসো। সো সালোয়ার এবং আপনার হচ্ছে ইনারের পার্টটা কিন্তু একসঙ্গে দেওয়া থাকবে। সো পরবর্তী কালারটা আমরা দেখিয়ে দেবো, হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যেটা খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। সো এগুলোর স্টক অনেক সীমিত, সো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে কিন্তু এই 4 পিস মাইশুরি কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। ব্ল্যাক একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর। সো 650 টাকা করে ফিক্সড প্রাইস, এক পিস নেন 5 পিস নেন, যার যেভাবে খুশি নিতে পারবেন। সো প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে ফ্রি সাইজ থাকবে। ব্যাক সাইডের সাথে কিন্তু হাতার কাপড়গুলো কিন্তু আপনারা জয়েন করা পাবেন এবং পুরো ওনাটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। তো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। পরবর্তী কালার থাকবে হচ্ছে একটা খুবই সুন্দর একটা কমলা একটা কালার, অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরেরটা হচ্ছে ইয়েলো কম্বিনেশনের, খুবই সুন্দর এবং চমৎকার লাস্ট একটা কালার। সো প্রত্যেকটা ড্রেসই প্রাইস পেয়ে যাচ্ছেন 650 টাকা করে। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন।